নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে সুন্দর দুটো ছোট ছোট কাহিনী বলছি। প্রথমটা হলো, একদিন ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর চরণ সেবা করছেন আর তাদের দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। তো মাতা লক্ষ্মী একদিন ভগবান বিষ্ণুকে বলে, প্রভু, আমি যদি আমার প্রভাব দেখাই তাহলে আপনার প্রভাব কিন্তু কমে যাবে। তখন ভগবান বিষ্ণু একটু হেসে বলে যে হ্যাঁ, ঠিকই বলেছ। কিন্তু মা লক্ষ্মী আবারও ভগবান বিষ্ণুকে বলে যে প্রভু, খালি ঠিক বলেছ বললে হবে না, আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেব। ভগবান বিষ্ণু বলে, তার কোনো দরকার নেই, আমি জানি তো যে তোমার প্রভাব আমার থেকে অনেক বেশি। মা লক্ষ্মী বলে যে না না, আমি আপনাকে প্রমাণ দেখিয়েই দেব। কিন্তু মা লক্ষ্মী যখন ভগবান বিষ্ণুকে প্রমাণ দেখানোর জন্য তিনি জোর করেন, তখন ভগবান বিষ্ণু বলে যে ঠিক আছে, তুমি যেরকম আমাকে প্রমাণ দেখাতে চাচ্ছ, ঠিক আছে চলো। আসলে ভগবান বিষ্ণু তিনি সবসময় অন্যের মানকে বড় করে দেখতে চায়। ভগবান বিষ্ণু কখনই নিজের যে প্রভাব, নিজের যে ক্ষমতা, তার সম্বন্ধে তার কখনো তিনি তার গুণ তিনি প্রকাশ করে না। তিনি সবসময় তার ভক্তদের এবং সমস্ত দেবদেবীর প্রভাবকেই, তাদের মানকেই সে বড় করে দেখে। কিন্তু মা লক্ষ্মী যখন কিছুতেই বিষ্ণুকে প্রমাণ দেখাবেই বলে জোর করে, তখন ভগবান বিষ্ণু রাজি হয় যে তাহলে ঠিক আছে দেখাও। কিন্তু যখন ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী এই পৃথিবীতে তারা এসে, তারা অন্য রূপ নিয়ে পৃথিবীতে এসে ঘুরতে থাকে, তখন দেখে কতজন লোক একটা মৃতদেহকে নিয়ে ভগবান রাম নাম সত্য তা হোক, তারপরে কৃষ্ণ নাম সত্য হোক, হরে কৃষ্ণ হরি বল, এগুলো ভগবানের নাম নিতে নিতে তারা ওই মৃত ব্যক্তিকে নিয়ে তারা যাচ্ছে। তখন মাতা লক্ষ্মী বলে, দেখলেন প্রভু আপনার প্রভাব, এই যে আপনার প্রভাব যাচ্ছে।
তো ভগবান বিষ্ণু তখনও কিছু বলেনি। তখন মাতা লক্ষ্মী বলে, এবার দেখবেন প্রভু আমার প্রতাপ, আমি যখনই প্রভাব দেখাবো তখনই আপনার প্রভাব অনেক কমে যাবে, আমি দেখাবো? ভগবান বিষ্ণু বলে, দেখাও। তখন মাতা লক্ষ্মী কী করে, এই সোনার বড় বড় সোনার মানে মুদ্রা, মূল্যবান মুদ্রা সে বৃষ্টি আরম্ভ করে দেয়। তখন ওই মৃত শরীরের সঙ্গে যেই মানুষেরা যাচ্ছিল এমনি, তারা কি করে, সবাই ওই মৃত ব্যক্তিকে মানে ছেড়ে তারা কুড়াতে আরম্ভ করে যে এত সোনা বৃষ্টি হচ্ছে, যতটা নেওয়া যায় বলে তারা হরিনাম সত্য হোক রামনাম সত্য হোক সব যে কোথায় ভুলে গেছে, যে যার মনে ওই সোনার মুদ্রা কুড়াতে থাকে। মাত্র যেই ব্যক্তি মারা গেছে তার চারজন ছেলে শুধু ওই কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু তারা যখন ওই চারজন ছেলে যখন দেখছে যে এরা সবাই তো অনেক কিছু ধন কুড়িয়ে নিল, কিন্তু আমরা তো কিছুই নিতে পারছি না, তখন তারা ভাবে যে বাবাকে তো পরেও কাঁধে নেওয়া যাবে, থাক আমরাও একটু কুড়াই। এই বলে তারা কী করে, তার পিতাকে নিচে নামিয়ে তারাও ধন কুড়াতে থাকে। তখন ভগবান বিষ্ণুকে মাতা লক্ষ্মী দেখায় যে দেখলেন প্রভু আমার প্রভাব, কোথায় আপনার নাম, কোথায় আপনার প্রভাব, এরা সবাই আপনার নামের কথা ভুলেই গেছে। এখন এরা সবাই দেখেন এগুলো কুড়ানোর জন্য এমনকি তার পিতাকে ছেড়েও তারা কুড়াতে বসে গেছে ধন। তখন ভগবান বলে যে হ্যাঁ, সবাই ধন কুড়াতে এখানে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু লক্ষ্মী কেন ওই যার মৃত্যু হয়ে গেছে সে কেন কুড়াতে আসেনি? তখন মাতা লক্ষ্মী বলে, ওর তো প্রাণই নেই, ও কি করে কুড়াবে? তখন বলে যে তুমি ঠিক বলেছ, ওর প্রাণ নেই তাই ও কুড়াতে আসেনি, আসলে ওর ভেতরে আমি নেই, তাই ও এই তোমার এই সোনার বৃষ্টি, সোনার মুদ্রার যে তুমি বৃষ্টি করছো, তাই তার সেটা প্রয়োজন নেই। কারণ যতক্ষণ আমি থাকি মানুষের ভিতরে ততক্ষণই তোমার প্রভাব। আমি যখন কারো শরীর থেকে বেরিয়ে যাই আমি ওই মানুষের ভেতরে যে আত্মা, সেই আত্মা স্বয়ং আমি। আর সেই আত্মা যখন তার শরীর থেকে বেরিয়ে যায় তখন আর তার তোমাকে দরকার হয় না। তাই যতক্ষণ আমি ভিতরে থাকি ততক্ষণই তোমার প্রভাব, আমি চলে গেলে তোমার কোনো প্রভাব নেই। তখন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর পায়ে পড়ে প্রণাম করে, হে প্রভু, সত্যি আমি বুঝতে পারিনি, তাই আমি মনে মনে ভাবছিলাম যে আমার প্রভাব আপনার থেকেও বেশি। এইবার আমি যে আরেকটা গল্প বলছি সেটা হলো জগন্নাথপুরীর জগন্নাথ প্রভুর পরম ভক্ত মাধব দাস। তিনি ব্রাহ্মণ কুলে জন্মেছিলেন। ছোটবেলার থেকেই তার এই সংসার বিষয় আশায় তার কিছুই ভালো লাগতো না, কিন্তু তার পরিবাররা তাকে জোর করে বিয়ে দেয়। কিন্তু বিয়ে দেওয়ার পর কিছুদিন পরে তার স্ত্রীর গর্ভবতী হয় এবং গর্ভবতী হওয়ার পর যখন সেই শিশুর জন্মানোর সময় তার স্ত্রীর মৃত্যু হয়ে যায়। কিন্তু মাধব দাস তিনি একই সংসারের প্রতি তেমন আসক্ত এবং তার এই বিষয় আশয় সংসার এগুলো একেই ভালো লাগতো না। কিন্তু তার পত্নী যখন মারা যায় তখন তার আরও সে সংসার থেকে নিজেকে ত্যাগ করে হয়ে যায়। কিন্তু কিছুই ভালো লাগে না, কিন্তু ওই শিশুটির জন্য তবুও সে থাকে। কিন্তু সেই সময় যখন ওই শিশুটির মার মৃত্যুর হওয়ার পর ওই শিশুকে লালন পালন করবে কে? তাই আশেপাশে মানুষেরা, প্রতিবেশীরা তাকে আবারও বিয়ে করার জন্য জোর করে যে এই সন্তান মানুষ করতে হলে তোমার একটা বিয়ে করতে হবে, তুমি আবার একটা বিয়ে করো এবং তাহলেই সন্তান মানুষ হবে, একে লালন পালন করার জন্য তোমার বিয়ে করা দরকার। কিন্তু ওই মাধব দাস তার এই বিয়ে করাতে তার একটুও মন নেই। তিনি মনে মনে ভাবে যে আমি আর এখানে থাকবই না, আমি সব ছেড়ে আমি চলে যাব, আমি জগন্নাথ ধামে চলে যাব।
এই করে সে ছোট শিশুটিকে কোলে নিয়ে মাধব দাস বাড়ি থেকে বেরিয়ে যায়। কারণ সবাই তাকে বিয়ে করতে বলছে, কিন্তু তার বিয়ে করাতে আর মন নেই। তাই সে ওই ছোট শিশুকে কোলে নিয়ে, তার সন্তানকে কোলে নিয়ে মাধব দাস বাড়ির থেকে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে ঘুরতে ঘুরতে সেই শিশুকে কোলে নিয়ে একটা গাছতলায় তিনি বসেন এবং তিনি যখন গাছতলায় বসে থাকে তখন তিনি দেখেন যে গাছের উপরে একটা পাখির বাসা ছিল, আর সেই পাখির বাসার থেকে একটু জোরে হাওয়া আসে, আর সেই হাওয়াতে পাখির বাসার থেকে একটা পাখির ডিম সেটা নিচে পড়তে থাকে। কিন্তু মাধব দাস তাড়াতাড়ি করে ওই ডিমটিকে ধরতে যায় যাতে সেই ডিমটি নষ্ট না হয়, কিন্তু তিনি ধরতে পারেনি। কিন্তু তিনি দেখে যে ডিমটি অনেকগুলো নিচে শুকনো পাতা স্তূপ ছিল এবং সেই শুকনো পাতার মধ্যে সেই ডিমটি পড়ে, তাই ডিমটি কোনো ক্ষতি হয়নি। তারপর মাধব দাস দেখে যে কিছুক্ষণ পরে ওই ডিম থেকে একটা ছোট্ট পাখি বালকের জন্ম হয়, একটা ছোট্ট পাখির জন্ম হয়। আর সেই পাখির সামনে যখন ছোট ছোট পিঁপড়ে এবং ছোট্ট ছোট্ট পোকা তার সামনেতে যাচ্ছিল, ওই পাখিটি সেই পোকাগুলোকে ধরে ধরে সে খাচ্ছে। এই দেখে মাধব দাসের ভাবে যে আমি সেই ডিমটিকে ধরতে গেলাম, সেই ডিমটি আমি ধরতে পারলাম না, কিন্তু তার প্রাণ রক্ষা করার জন্য ভগবান জগন্নাথ আগেই ব্যবস্থা করে ফেলেছে। ওই শুকনো পাতার জায়গা ভগবানই তৈরি করে দিয়েছে। আর এই ছোট্ট পাখির না মা আছে না বাবা আছে, একে পালন করছে কে? একে প্রভু জগন্নাথ পালন করে রাখছে। কই এর আহার তো কারো দিতে হচ্ছে না। সে জন্মানোর সাথে সাথেই তার যে খাওয়ার যে জিনিস সেটাও প্রভু তার সামনে এনে দিচ্ছে। তাহলে আমি কেন আমার সন্তানকে চিন্তা করছি? যদি প্রভু জগন্নাথের উপর আমি ভরসা করি, তার সেই যদি রক্ষা করে রাখে, তাহলে আমার তো সন্তানকে নিয়ে নিজের চিন্তা করার কিছু নেই। এই বলে মাধব দাস তার ওই ছোট শিশুকে সে আবার বাড়িতে গিয়ে পরিবারদের কাছে রেখে দেয় এবং তাদেরকেই বলে লালন পালন করে বড় করতে। বলে মাধব দাস জগন্নাথ পুরীর উদ্দেশ্যে তিনি জগন্নাথ পুরীতে পৌঁছে যায়।
কিন্তু জগন্নাথ পুরীতে পৌঁছে গিয়েও তিনি 3 দিন জগন্নাথ প্রভুকে দর্শন করেনি, কারণ তিনি সমুদ্রের তটে বসে অঝোরে কাঁদতে থাকে। একটাই কারণ যে আজকে আমার 30 বছর আমি এই সংসার, এই মধ্যে আমি আমার জীবন নষ্ট করলাম, আমার সময় নষ্ট করলাম, কিন্তু এই 30 বছর আগে যদি আমি প্রভু জগন্নাথের কাছে আসতাম তাহলে আমার তো এই 30টা বছর নষ্ট হতো না। তাই নিজে এই ভেবেই যে তার এত বছর সে অযথা নষ্ট করেছে এই বিষয় আশায়, সংসার, মোহ মায়া এগুলোর মধ্যে থেকে থেকে, তাই এই 30 বছর আগে কেন আমার এই জ্ঞান হলো না, আর এই 30 বছর আমার যে নষ্ট হয়ে গেল, যদি আমার আর আয়ু না থাকে, যদি আমার আর 3 দিন আয়ু থাকে, তাহলে আমি প্রভুকে কতটুকু দেখতে পাবো? এই ভেবে ওই না জল থেকে আরম্ভ করে সমস্ত কিছু সে ত্যাগ করে ওই সমুদ্র তটে মাধব দাস কাঁদতে থাকে। এইভাবে যখন 3-4 দিন সে না খেয়ে শুধু কেঁদেই যাচ্ছে, তার জীবন অযথা নষ্ট হয়ে গেছে বলে তিনি কেন আগে প্রভুর কাছে আসেনি, কেন জগন্নাথ প্রভুর উপরে সব কিছু ছেড়ে দিয়ে তিনি চলে আসেননি। এখন তার যে এত বছর নষ্ট হয়ে গেছে, এত বছর সংসার বিষয় আশয়ের মধ্যে থেকে সে প্রভুকে ডাকতে পারেনি, তার জন্য তার বিলাপ তিনি করছিলেন। কিন্তু জগন্নাথ প্রভু তিনি যখন মা লক্ষ্মী স্বয়ং জগন্নাথ প্রভুর ভোগ রান্না করে জগন্নাথ প্রভুকে সেই ভোগ দেয়, কিন্তু প্রভু বলে আজকে আমার খাওয়ার ইচ্ছা নেই। এই কথা শুনে তখন সবাই বলে যে প্রতিদিন জগন্নাথ প্রভুকে ভোগ দেওয়ার সাথে সাথে সে হাত লম্বা করে সে খেতে থাকে, কেন কেন প্রভু আপনার খাওয়ার ইচ্ছা নেই? তখন জগন্নাথ বলে যে ওই সমুদ্রের তটে মাধব দাস নামে একজন 3-4 দিনের বেশি একটু জলও মুখে দেয়নি, সে কেন তার এত বছর আমার কাছে আসতে পারেনি, এই নিয়ে সে কষ্ট পেয়ে না খেয়ে সে জীবন ত্যাগ করবে এই বলে সে সমুদ্র তটে না একটু জলগ্রহণও শুদ্ধা করেনি, তাই আমার খাওয়ার মন নেই। তোমরা যদি এই আমার এই ভোগ কিছু ওকে পাঠাও, তাহলে ও যদি খায় তাহলে আমি খুশি হব। এই কথা শোনা পর সেই জগন্নাথ প্রভুর যে স্বর্ণ থালায় ভোগ হয়, ভগবান জগন্নাথ সেই ভোগ একটু গ্রহণ করে তার উচ্ছিষ্ট, তার প্রসাদ সেই স্বর্ণ জগন্নাথ প্রভুর স্বর্ণ থালাতেই মাধব দাসের কাছে একটা বালক রূপে গিয়ে মাধব দাসকে দেয় যে জগন্নাথ প্রভু তোমার জন্য প্রসাদ পাঠিয়েছে, তুমি খাও। আর মাধব দাস ওই জগন্নাথ প্রভু তার জন্য প্রসাদ পাঠিয়েছে এই ভেবে, এই কথা শুনে সে এতটা মোহিত হয়ে যায়, সেই বালকের দিকে সে ভালো করে লক্ষ্যই করে না। সেই স্বর্ণ থালায় জগন্নাথের প্রসাদ সে গ্রহণ করতে থাকে। কিন্তু সেই বালক সেখান থেকে অন্তর্ধান হয়ে সে চলে যায়। কিন্তু তারপরের দিন সকালে সেই পূজারীর উপর প্রশ্ন ওঠে যে সোনার থালা কোথায় গেল। সবাই পূজারীর উপর আঙ্গুল তুলছিল যে পূজার স্বর্ণ থালা হয়তো আপনি কোনোখানে সরিয়ে রেখেছেন। কিন্তু পূজারী তখন বলছিল যে না, আমি তো এখানেই রেখেছি, কিন্তু এই স্বর্ণ থালা জগন্নাথের প্রভুর ভোগের থালা কোথায় গেল আমি জানি না। তখন সেখানকার রাজা সুদ্ধা সেই খবর পেয়ে চলে আসে। রাজাও পূজারীকে নানা রকম কথা বলে। পরে জগন্নাথ প্রভু ওই রাজাকে স্বপ্ন দেখায় যে তুমি চিন্তা করো না, ওই স্বর্ণথালা ওই সমুদ্র তটে মাধব দাস নামে একজন আছে, তাকে আমি কিছু প্রসাদ তার কাছে ওই স্বর্ণথালায় দিয়ে এসেছিলাম, তোমরা ওর কাছে যাও, দেখবে স্বর্ণথালা ওখানেই আছে। তখন রাজা সুদ্ধা এবং ওই মন্দিরের পূজারীরা সবাই মিলে সেই সমুদ্রের তটে গিয়ে দেখে মাধব দাস বসে আছে আর সেই স্বর্ণথালা পাশেই আছে। এবং তখন রাজা নিজে ওই মাধব দাসকে জগন্নাথ প্রভুকে দর্শন করার জন্য তাকে মন্দিরে নিয়ে আসে। এবং মাধব দাস যখন জগন্নাথ প্রভুর মন্দিরে দর্শন করতে মন্দিরের ভিতরে ঢুকে, জগন্নাথ প্রভু মাধব দাসকে দেখে সে দুহাত বাড়িয়ে নেচে ওঠে। এই জগন্নাথ প্রভু তার কতজন প্রিয় ভক্ত, যারা জগন্নাথ প্রভুর একানিষ্ঠ ভক্ত, এই রকম অনেক জায়গায় কাহিনী আছে যে প্রভু সেই রকম ভক্ত যখন প্রভুকে দেখতে যায়, প্রভু ওই নিজে সিংহাসনে প্রভু মাথা দোলাতে থাকে, আনন্দে নাচতে থাকে যে তার প্রিয় ভক্ত তার কাছে চলে আসে। তাই সেরকম মাধব দাসকে দেখেও জগন্নাথ প্রভু নৃত্য করতে শুরু করে দেয়, সে দুলতে থাকে। এই দেখে সমস্ত পূজারীরা জয় জয়াকার করতে থাকে, জগন্নাথ প্রভু জয়, জয় গোবিন্দ, জয় হরিবোল, এই রকম বলে বলে সবাই নৃত্য করতে থাকে। তারপর থেকে মাধব দাস প্রতিদিন জগন্নাথ প্রভু দর্শনে তিনি প্রতিদিন যেতেন। সেই সময় চিত্রকূটে, ওই চিত্রকূটে এক মহা বিদ্যমান পণ্ডিত ছিলেন। তিনি কি করতেন, তার শাস্ত্রবিদ্যায় প্রত্যেকের সঙ্গে তিনি শাস্ত্রবিদ্যা লড়ত এবং তাদেরকে হারাতো এবং তাদের থেকে তারা যে হেরে গেছে সেই বিজয়পত্র তিনি লিখে নিতেন, আর সেগুলো অনেক জমা করে করে তার অনেক হয়ে গেছে। একদিন তিনি যখন কাশীতে তার এই তর্কশাস্ত্র করতে যায় এই বিদ্যমান পণ্ডিত, তখন সেখানকার পণ্ডিতেরা বলে যে আপনি যদি জগন্নাথ পুরীতে মাধব দাসকে হারাতে পারেন তাহলে আপনি হলো বিশ্ববিজয়ী বলে আপনাকে ঘোষণা করা হবে, আর তাহলেই বুঝব যে আপনি শাস্ত্রবিদ্যায় আপনার মতো পণ্ডিত কেউ নেই, আপনি বিশ্বজয়ী। কিন্তু তখন ওই চিত্রকূটের ওই বিদ্যমান পণ্ডিত তিনি কি করেন, জগন্নাথ পুরীতে আসে এবং পুরীতে এসে সেই মাধব দাসকে কোথায় থাকে এই নিয়ে খুঁজতে থাকে। এই খুঁজতে খুঁজতে পরে তিনি একজনকে জিজ্ঞাসা করেন এবং সে তখন মাধব দাসকে দেখায় যে সে এক কুটিরে থাকে, আর ওই সমুদ্রের তটেরই এক কোনায় একটা ছোট্ট কুড়ে ঘরে তিনি থাকেন। তাকে যখন দেখায় তখন মাধব দাসের কাছে গিয়ে সেই চিত্রকূটের পণ্ডিত তাকে তার বিজয়পত্রগুলো বারবার করে দেখাচ্ছে, দেখো আমি এর সঙ্গে তর্কে জিতেছি, এর সঙ্গে শাস্ত্র তর্কে আমি জিতেছি, আমি হলাম এই রকম এত এত পণ্ডিতকে আমি হারিয়ে আমি নিজে বিজয়পত্র নিয়ে এসেছি, এই দেখো আমার। কিন্তু মাধব দাস সেই রকমভাবে তাতে তার কোনো হিংসা বা কোনো কিছুই তার হচ্ছে না, কারণ মাধব দাস তিনি জগন্নাথ প্রভুর পুরী তার ধ্যান। তার যদি কেউ প্রকৃত বৈষ্ণব হয়, সেই বৈষ্ণব কখনোই নিজের যে গুণ সেটা প্রকাশ করতে চায় না। এটাই হলো আসল বৈষ্ণব, আসল ভগবানের ভক্তের এটাই হলো নিয়ম, প্রকৃত নিয়ম, আর সেই হলো আসল ভক্ত।
যদি কেউ নিজের গুণ, সাংসারিক মানুষেরা সবসময় নিজের গুণকে প্রকাশ করতে চায়, কিন্তু একজন পরম বৈষ্ণব, পরম ভক্ত, সে কখনো নিজের গুণকে প্রকাশ করে না। তাই মাধব দাস ছিল পরম ভক্ত জগন্নাথ প্রভুর। তিনি কোনোভাবেই ওই বিজয়পত্র দেখেও তার কোনো এসে যায় না, সে কিছুই মনে করছে না। কিন্তু তখন সেই চিত্রকূটের ওই বিদ্যমান পণ্ডিত বলে যে আমাকে বলেছে আমি যদি তোমাকে হারাতে পারি এই তর্কশাস্ত্রে, তাহলে আমি হব বিশ্ববিজয়ী একজন তর্কশাস্ত্রবিদ, তাই আমি তোমাকে হারাতে চাই। কিন্তু মাধব দাস তখন তাকে জোর করে বলে যে আমি আপনার সঙ্গে লড়তে চাই না, আমি আমার এই শাস্ত্র কারোর সঙ্গে আমি লড়ে তাকে পরাস্ত করে তাকে তার থেকে বিজয়পত্র আমি এগুলোর জন্য আমি কোনো শাস্ত্র অধ্যয়ন করিনি। আমি প্রভু জগন্নাথ যাতে তার কৃপা যাতে আমার মধ্যে থাকে, আর আমি আপনাকে বলে দিচ্ছি আমি আপনার সঙ্গে লড়ব না, আমি আপনাকেই জয়ী করে দিচ্ছি। এই বলে তখন ওই মাধব দাস তিনি তার সঙ্গে লড়েনি। কিন্তু পরে এই কথা আছে যে মাধব দাস যখন তার সঙ্গে লড়বেই না, তখন প্রভু জগন্নাথ তাকে শিক্ষা দেওয়ার জন্য মাধব দাস রূপ নিয়ে তার সঙ্গে তর্কে বসেছিলেন এবং তার আগে তিনি সত্য করেছিলেন প্রভু জগন্নাথ যে যে হারবে তাকে গাধার পিঠে উল্টো করে বসিয়ে এবং তাকে সারা নগর ঘোরানো হবে। এই সত্য করে কিন্তু মাধব দাস জানেই না, কিন্তু মাধব দাসের রূপ নিয়ে প্রভু জগন্নাথ তার সঙ্গে তর্ক করে এবং তাকে শাস্ত্রবিদ্যায় সে এত খারাপভাবে হেরে যায় এবং তখন তাকে সেই একটা গাধার পিঠে উল্টো করে চড়িয়ে তাকে গোটা নগর ঘোরানো হয়ে গেছে, ঘুরিয়েছিল। তাই প্রভু জগন্নাথ এই মাধব দাসের রূপ তিনি নিয়ে ওই চিত্রকূটের ওই বিদ্যমান পণ্ডিতের সঙ্গে তিনি তর্কে লড়েছিলেন। তাই প্রভু এরকমই, প্রভুকে যে নিজের করে ভাবে এবং প্রভু যার সব, প্রভু তার হার কোনোভাবেই দেখতে পারে না। তাই প্রভু নিজেই জগন্নাথ প্রভু ওই মাধব দাস সেজে তার সঙ্গে শাস্ত্র তর্কবিদ্যায় তিনি লড়েছিলেন এবং ওই চিত্রকূটের বিদ্যমান পণ্ডিতকে তিনি হারিয়ে দিয়েছিলেন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।